এই দোকানদার ভাই, একটা অঙ্ক খাতা দেন তো।
আচ্ছা ভাই, দিতেছি, এই নেন।
ভাই, খাতাটা কত পৃষ্ঠা?
ভাই, খাতা লিগে 120 টাকার।
ভাই, তাহলে গুনে দেখি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
1, 2, 3, 4, 5, 49, এলে 50। এ ভাই, এটা 50 পৃষ্ঠা।
আরে ভাই, উবা করে গোনা দেবো না তো, আমি দেহা দেই।
जरा सबर करो।
এক, 2, 3, 4, 5। ভাই, এই যে বাইরে গোনা লাগে।
ও তাই। ভাই, দাম কত?
<laughs> বেশি নেয়, 20 টাকা।
ও ভাই, আচ্ছা, এই যে নেন।
এ ভাই, এটা 10 টাকা দিলে।
এই যে 10, এই যে 10, এই যে বাইরে গোনা নাকি?
উমন্তি করলে কি রে?